বিছানার অর্ধেক জুড়ে মেয়ে আর অর্ধেক বাবা। আমি কোথায় শোবো? আমি শোবোটা কোথায়?
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু খুব ভালো আছি। আর জানো তো একটা দারুণ খবর, কারণ আমরা আগামীকালকেই যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, কিন্তু কোথায় যাচ্ছি সেটা জানার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখো। আর এখন আমি সমস্ত বিছানাগুলো গুছিয়ে নেবো আর বেডশিটটাও চেঞ্জ করবো। তার কারণ হচ্ছে বেডশিটটা গত রাতে চেঞ্জ করতে চেয়েছিলাম, কিন্তু সময় ছিল না, মানে দেরি হয়ে গেছিলো বেশি শুতে শুতে, তাই কিন্তু ভাবলাম যে সকালেই চেঞ্জ করবো, একদম ফ্রেশ থাকবে সারাদিন, ভালো লাগবে দেখতে। তো এই যে হোয়াইট কালারের বেডশিটটা পেতে নিয়েছি, আর বালিশগুলো কিন্তু একটু রোদে দেবো। এখন প্রত্যেকদিন একটু রোদে দিতে ইচ্ছা করে বালিশগুলো।
সকাল থেকে সুন্দর ঝলমলে রোদ, আর এই রোদে বালিশগুলোকে একটু রোদে দিয়ে দিলাম। আর এখানে মেয়ের খাবারও তৈরি, ঢেকে রেখেছি। মা হচ্ছে মেয়েকে একটু ডিম সেদ্ধ খাওয়াচ্ছে। আর ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, বিছানা ঝেড়েছিলাম। আর এর নিচে যে মানে জিনিসটা পাতা আছে বেডশিটের ওয়াটারপ্রুফ, তো ওটার উপরে বেশ ধুলো জমে, যদিও সেটা কিন্তু কাপড়ের, প্লাস্টিক প্লাস্টিক ফিল হয় না এই যে এটা, তো ওটা যখন ঝাড়ি তখন খুব ধুলো বেরোয়, তো সেই জন্য সেই ধুলোগুলো সমেত ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। পরে মুছবো, এখন তো মেয়েকে খাওয়াবো।
ঘুম থেকে ওঠার পরে সবার আগে আমি উঠোনটাই ঝাড় দিয়েছিলাম, কিন্তু এই ক্লিপটা একটু পরে তোমাদের দাদাভাই অ্যাড করেছে ভুল করে। যাই হোক, বাড়ির ভিতরের উঠোন এবং আমার ঘরের সামনের উঠোন, ওই উঠোনগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন রাস্তাটাও একটু হালকা করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর এখান দিয়ে কিন্তু অনেক রকমের বাবা গাছপালা লাগিয়েছে, এগুলোতে যখন ফলন হবে কি সুন্দরই না দেখতে লাগবে। তোমাদেরকে সব আমি একসময় দেখাবো আমাদের বাড়িতে কি কি সবজি চাষ করা হয়েছে, কারণ তোমরা দেখতে বড্ড ভালোবাসো। চলো যাই বাকি কাজগুলো করি।
আর শীত তো শুরু হয়ে গেছে, আর শীত শুরু হতেই আমাদের যেটা একটা জনপ্রিয় খাবার বাঙালিদের, সেটা হচ্ছে বেগুন পোড়া। তো তোমাদের দাদাভাই কালকে রাতেই বলে রেখেছে, মা ঠান্ডা ভাত থাকবে গত রাতে, তো ভাত আর কি তেমন খুব একটা বেশি ছিল না, তাই কিন্তু হয়তো আছে, গরম ভাতও আছে, যাই হোক বেগুন পোড়া দিয়ে খাবে। তো সেই জন্য কি এনেছে তোমার খাওয়ার জন্য বেগুন পোড়া ভাত, তাহলে চলো তোমাদের দেখাই। এই যে বেগুন পোড়া মাখার জন্য স্পেশাল ধনে পাতা, আহ কি সুন্দর গন্ধ,
ধনেপাতা আমার খুব ভালো লাগে।
আমারও। আর এই হচ্ছে বেগুন, চারটে বেগুন নিয়ে এসেছো না?
হুম হুম।
এই দেখো বেগুনগুলো কিন্তু ভীষণই ফ্রেশ। আমাদের বাড়িতেও জানো তো বেগুন গাছ আছে, তো এত তো আর বেগুন ধরে না, তবে যখন যখন ধরে তরকারি ভাজা এগুলোতে খাওয়া হয়। আর বাবা জানো ধনে পাতাও লাগিয়েছিল, কিন্তু এই ফল এইটাই শুধু ফলন হয়নি, আর সব কিছুই হয়েছে।
আবার লাগাতে হবে।
হ্যাঁ আবার লাগাতে হবে, ওটা হয়তো বীজটা নষ্ট হয়ে গেছে বা কিছু। চলো এবার মা এটা পোড়া করে দেবে, আমি ভালো করে বেছে মেখে দেবো।
ও কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, একটু ধনে পাতা।
কি গন্ধ বেরোয় না, ঝাল ঝাল একদম, এরকম করতে হবে খেতে খেতে না,
হুম। হ্যাঁ, আর বলছি ইয়ে করতে হবে কিন্তু, একদম পরিষ্কার করলে হবে না, হালকা হালকা পোড়া পোড়া ভাবটাও রাখতে হবে। স্মোকি ফ্লেভার না আসলে কিন্তু টেস্ট লাগবে না।
সেটা তো হবেই।
আর তার উপর কাঠে পোড়ানো, আলাদাই একটা গন্ধ, আলাদাই একটা সুন্দর।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চলো।
আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করব। এটা হলো দিসানোর পাস্তা। এটা কিন্তু ভীষণই হেলদি অ্যান্ড টেস্টি, আর এটা এতটাই ভালো যে এটা কিন্তু আমরা বাচ্চাদেরকেও দিতে পারি। এটা তো আমার ভীষণই পছন্দের পাস্তা, কারণ এটি রয়েছে hundred percent durum wheat, no cholesterol, no artificial colour and no maida. তোমরা যদি এই দিসানোর পাস্তাটি নিতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই প্রোডাক্টের লিঙ্ক থাকবে, চটপট গিয়ে দেখে নাও।
এটা কে রে? এইটা কে? এটা আমার কুত্তি মা, এটা আমার ছন্তু মা। হ্যাঁ, ও মামা, তুমি সকালবেলা কি করে ঘুম থেকে উঠলা বাবা? উঠে দেখেছে মা নেই, তারপর বাবার কাছে গেছে, তাই তো?
ও ঘুম থেকে উঠে আবার বুকের উপরে শুয়েছে এসে আগে। আমি একটু মাথায় এমন করে হাত বুলিয়েছি, এমন করে এমন করে এমন করে।
তোমার বুক অব্দি যাওয়ার আগে অনেক কিছু ঘটেছে যেগুলো তুমি দেখোনি।
কি?
ও আগেই সাইড ঘুরবে, মাকে খুঁজবে, তারপরে উঠে পড়ে, তারপরে দেখে পাশে কে, তারপরে গিয়ে এরকম করে মাথা উল্টে দেয়।
হ্যাঁ তারপরে বুকের পরে শুয়েছে, আমি করেছি, তারপরে হাতের পর শুয়েছে, একটু জড়িয়ে ধরেছে, অনেকক্ষণ আমার কাছে ছিল, তারপরে উঠেছে।
এইটা, এই যে এইটা, এইটা, এই যে, এই যে।
কোনটা মা? এইটা এখানে এখানে বসবা?
তুমি ভুগাড়ি চালাবা? ভালো লাগে ভুগাড়ি চালাতে খুব। উ হ্যাঁ, ওই জন্য বারবার বলছি এইটা এইটা।
ও এইটা চাইছে না,
তাহলে তোমরা একটুখানি ঘুরু ঘুরু করো, আমি একটু কাজ করে নিই। মেয়ের জামা কাপড়গুলো সব একটু কেচে দিই।
কিন্তু ঠান্ডার সময় বাইকে নিয়ে যাওয়াটা ঠিক হবে না, এই জন্য আমি ওকে বাড়িতে।
এমনি ঘরের মধ্যেই খেলো, বাড়িতেই খেলো, কিছু বলবে না।
কোন দিকে? ওইদিকে যাবো?
বাইরে বেরোতে বলছে, রাস্তার বাইরে। হালকা আস্তে আস্তে চালাবে যাতে হাওয়াটা কম লাগে, ঠিক আছে? সামনে বসে আছে তো, সব হাওয়া বাতাস ওর বুকেই লাগবে। টাটা।
মেয়ে তো একটুখানি ঘুরতে চলে গেল বাবার সঙ্গে, ওর বড্ড ইচ্ছা হয়েছে বাবাকে বাইক দেখাচ্ছে, নিয়ে চলো। এখন অনেক কিছু মুখ ফুটে কথা বলে, বেউ বেউ আরও অনেক কিছু বলে যেগুলোর ভাষা আমরা বুঝতে পারি, মানে যেগুলো পুরো মুখ ফুটে ওর বেরিয়ে যায় আর কি। তো এখন আমি জামা কাপড়গুলো কেচে দিলাম, আর এখন কিন্তু হালকা হালকা হাওয়াও আছে প্লাস রোদও, আর ঠান্ডা ঠান্ডা পড়েই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আজকে রাতে তো বেশ মানে জাঁকিয়ে ঠান্ডা পড়েছিল, অথচ আমাদের এখনও ব্ল্যাঙ্কেট কম্বল কোনো কিছু বের করা হয়নি, তো ওগুলো সব বের করতে হবে, রোদে দিতে হবে, তারপরে ইউজ করব। ঘরের ভিতরে অতটা বেশি ঠান্ডা যদিও লাগে না। ও হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে তো একটু আগে বললাম যে আমরা আগামীকালকে কোথায় বেড়াতে যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে মন্দিরা পিসির বাড়িতে। হুট করে আসলে প্ল্যান হলো, এই যে এখন দুপুরবেলা, এখনও কিন্তু কিছু যায় না, কোনো ডিসিশন নেই, কোনো প্ল্যান নেই, কিন্তু হট করে প্ল্যানটা হলো। আর আশা করি থাম্বনেল টাইটেল দেখে বুঝেই গেছো, তাই তোমাদেরকে বলেই দিলাম। তো যাই হোক, মেয়ের জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন মেয়ের জন্য যেই স্নানের জল সেটাও রোদে দিয়ে দেবো। আর হাওয়ার জন্য না ভালোভাবে গরম হতে চায় না, প্রায় দিন আমাকে আবার গরম জল করে মেশাতে হয়।
এই আমার মামার ঘুরু ঘুরু হয়ে গেছে, মুখটা এরকম কেন তাহলে?
হ্যাঁ
পিঁপড়ে কামড় দেয়নি তো?
না,
গুরু গুরু হয়ে গেছে সোনা? ও মা, ও মা, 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 ও কি হয়েছে কেন?
বেগুন পোড়া হয়ে গেছে, চলো।
আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম একটু আগেই যে বাড়িতে আজকে সকাল সকাল মানে ব্রেকফাস্টই বলতে পারো, গরম ভাত আর ঠান্ডা ভাতও আছে, আর সঙ্গে হবে বেগুন পোড়া। তো মা বেগুনটা কিন্তু একদম উনুনে মানে কাঠে পুড়িয়ে দিয়েছে সুন্দর করে, আর বেছে দিয়েছে, আর এগুলো সব মানে কুটে দিয়েছে। এবার আমাকে আর একবার বললো ফাইনাল তুমি আরও একবার ভালো করে বেগুনটা বেছে নাও, কারণ বলা যায় না বেগুন বলে কথা, আর এর মধ্যে অনেক কিছু থাকে, তোমরাও জানো।
হুম
আমাদের টেস্টি টেস্টি ঝাল ঝাল ধনেপাতার ফ্লেভারে বেগুন পোড়া, এই দেখো লোভ লাগছে
হুম
তোমার? লাগছে তাই তো?
হুম
এর যে সামনে যে থাকবে তার সবার লোভ লাগবে, কারণ শুধু দর্শনদারি না, এটা যা গন্ধ বেরিয়েছে না, ওফ। নাও খেয়ে দেখো কেমন আছে।
হুম উফ, এক সেকেন্ডে মুখের ভিতরের পরিবেশটা চেঞ্জ হয়ে গেল।
এবছরের প্রথম বেগুন পোড়া আজকের থেকে শুরু হলো।
হুম হুম
আমি এখন অ্যাপ্লাই করেছি পিল অফ মাস্ক, যেটা হাসতে চাই না তাহলে এগুলো ফেটে যাচ্ছে। আমি এখন অ্যাপ্লাই করেছি পিল অফ মাস্ক, যেটার জন্য আমি কথা বলতে পারছি না, তোমরা কিছু মনে করো না। স্মুথ দেখো একদম। তো নেকে অ্যান্ড ফেসে, যার জন্য আমাকে অনেক বেশি অদ্ভুত লাগছে আমি জানি। টেন টু ফিফটিন মিনিটস এটাকে হচ্ছে রাখার টাইম আর কি, তো রাখা হয়ে গেছে। তারপরেও দেখছি শুকাচ্ছে না, এদিকে এই সাইডগুলো টান ধরছে, গালগুলো শুকায়নি, হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিলাম। হাসতেও পারছি না, ভালো করে কথা বলতে পারছি না, এগুলোতে বড্ড টান ধরছে দেখো, ইস। তো চলো আমি এটাকে রিমুভ করি, তারপরে তোমাদের দেখাচ্ছি কেমন কি, মানে এটা মানে ট্যান রিমুভাল প্লাস একটু গ্লো দেবে, দেখি কেমন গ্লো দেয় আর কেমন ট্যান রিমুভ হয়। চলো।
রিমুভ করলাম। হ্যাঁ, তো চলো, আমি তো পিল অফ মাস্কটা ইউজ করার পরে দশ পনেরো মিনিট রেখে দিয়েছি, আর তারপরেও না শুকানোতে একেবারে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছি। এখন কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। আর আমার মানে কি বলবো, মানে হাত পা কুটকুট করছিল যে কতক্ষণ আমি এটাকে তুলবো। আর না আমার এই মানে মাস্ক এরকম করে রিমুভ করতে হেভি লাগে সত্যি, হালকা হালকা একটু ব্যথা লাগে কিন্তু অতটাও ব্যথা লাগে না। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানিও যদি তোমরা জানো যে ব্ল্যাক হেডস রিমুভ করার জন্য সবথেকে কী বেস্ট, তো আমাকে একটু জানিয়ে দিও। তো এখানে দেখো মাস্কটা খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাচ্ছে, গ্লো দেয়, সঙ্গে একটু ট্যান রিমুভ করে। তো ট্যান রিমুভ করে কিনা জানি না, তবে এটাই মানে রিমুভ করার পরে ইনস্ট্যান্ট একটা খুব সুন্দর সফটনেস ফিল করা যায়। তো এইটাই, এইটুকুই আমার মনে হলো। তো বেশ ভালো লাগছিল, সুন্দর সুন্দর লাগছিল। তো তারপরে কিন্তু মেয়ে যখন ঘুমিয়েছিল ওকে ঘুম পাড়িয়ে রেখে কিছুক্ষণ পরে ওর খাবার টাবার সব রেডি করে ম্যাশ করে খাবার জল সমস্ত কিছু ঘরের মধ্যে গুছিয়ে রেখে মার কাছে রেখে আমরা এখন যাচ্ছি বাজারে। আর বাজারে আসছি তার কারণ হচ্ছে পিসি বাড়ি যাবো, তো কিছু কেনাকাটা আছে, তো সেই জন্য চট করে চলে আসলাম। তারপরে কেনাকাটাগুলো করে নিজেরও একটা কাজ আছে, তো সেটাও করব। তো এখানে আমি সিদ্ধেশ্বরীতে এসেছিলাম, একটু জামা কাপড় কেনার ছিল, তো এগুলো তোমাদের সঙ্গে না হয় পরে শেয়ার করবো কি নিয়েছি বা কি নিচ্ছি, কার জন্য কি নিচ্ছি, সম্ভব হলে আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। তো ওগুলো করে আরও দু একটা দোকানে গেছিলাম, একটু গোলঘরে গেছিলাম আমার একটা ব্লাউজের জন্য এক্সট্রা মানে লেস কেনার জন্য, যাতে সেটাকে সুন্দর করে সাজাতে পারি। তো সেই দোকানে ওটা আমি বানাতে দিয়ে এসে এখন বাড়ি এসে কিন্তু ফ্রেশ হয়ে একদম শাড়ি পরে রেডি হয়েছি। সোনামাকে একটু খাইয়ে রেডি করিয়ে মার সঙ্গে যাচ্ছি হচ্ছে আমরা রাস মন্দিরে, কারণ মার ইচ্ছা ছিল যে রাস মন্দিরে একটু প্রসাদ দেবে সোনামার নামে। আগের বছর একটা মন্দিরে দিয়েছিল, ওই একই বছর দু মন্দিরেই দেওয়ার কথা ছিল, কিন্তু যাই হোক কোনো কারণে সোনামা একদম ছোট ছিল, তো ওকে তখন ওই আগের বার শীতে অত বেশি বাইরে বের করতাম না, মন্দির টন্দির এদিক ওদিক যেতাম না, তো যাই হোক কোনো কারণে সেটা হয়নি। তাই এ মন্দিরে কিন্তু মা একটু সোনামার নামে পুজো করতে এসছে। আর এখানে দেখো পুরোহিত মশাই কিন্তু খুব সুন্দর করে একদম নিরিবিলি ছিল, ফাঁকা ছিল, একদম মনোযোগ সহকারে খুব সুন্দর করে পুজোটা হয়েছে, ওই জন্য খুব ভালো লাগছিল। সোনামার নামে মা একটু এখানে রাধা গোবিন্দ মন্দিরে পুজো করছিল, তো সেটাই হচ্ছিল। আর ওদিকে বাইরে কিন্তু মানে কীর্তন হচ্ছিল এবং অনেক ভক্তবৃন্দ ছিল এখানে, মানে প্রচুর ভিড় হয়, প্রচুর লোকজন হয়, কিন্তু এই সময়টা একটু ফাঁকা ছিল যেই সময়টা আমরা এসেছি, তো সেই জন্য একধারে কিন্তু খুব ভালোভাবে এটা হয়েওছে, তো বেশ ভালো লাগে। আর এখানে সোনামাকেও একটু ওর হাতেও দিচ্ছিল গঙ্গা জল ফুল টুল, তো তো বোঝে না ওগুলো সেগুলো ফেলে দিচ্ছিলো, উপরে উঠে যাচ্ছে। আর ওর একটাই লোভ, ঠাকুরের সামনে যে প্রসাদের থালাটা রয়েছে ওটাও কখন খাবে, ওটাও নেবে। ওর মানে সব দিক থেকে যাই হয়ে যাক ওর ওখানেই টার্গেট, ওখানে আমি কখন যাবো, ওখান থেকে আমি কখন খাবো। তো আগে পুজো সম্পূর্ণ করে ওর হাতে একটা প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখো মানে ফুলটা হচ্ছে কানে গুঁজে দিতে বলছিল পুরোহিত মশাই, মারও কানে আর সোনামারও কানে, তাই ওর কানেও একটা ফুল গুঁজে দিয়েছিল, একটু পরে যদিও বা পড়ে গেছিলো। আর জানো তো এই মন্দির কীর্তন এই জিনিসটাই একটা আলাদা, পুরো আলাদাই একটা পরিবেশ, আলাদা একটা অনুভূতি হয়, খুব সুন্দর লাগে একদম, মানে ভক্তি নিষ্ঠা ভরে জাস্ট দেখতে ইচ্ছা করে, এখানে থাকতে ইচ্ছা করে, খুব ভালো লাগে। তো এখানে রাধা গোবিন্দ মন্দিরটা ভীষণই সুন্দর, আর এখন খুব সুন্দর করে সাজিয়েছিল। তো এখানে একটু প্রণাম করে নিচ্ছিলাম, এখান থেকে প্রসাদ দিয়েছিল। আর মা যেই পুজো করলো প্রসাদটা যে সমস্ত ভক্তবৃন্দরা ছিল তাদের সবার মধ্যে একটু বিলিয়ে দেওয়া হলো। আর এখানে কিন্তু এখন লোকজন কমই ছিল, আর এখানে রাশ হচ্ছিল। তো এবারে চলো আমরা যাবো হচ্ছে বাড়ি, কারণ ওদিকে রাত হয়ে গেছে, এখন তো প্যাকিং শুরু করতে হবে, তাই না?
খাইয়ে দিচ্ছ? লক্ষ্মী সোনা আমার। বাহ, তাহলে তুমি কি খাবা সোনা? তুমি খাবে না? তো এখন বেজে গেছে রাত্রি দশটা। আর এটা কি বলবো তোমাদের, কি বলে দেবো আগে নিউজটা নাকি টাটা নাকি কালকেই বলবো বুঝতে পারছি না। যাই হোক কালকে বলে আর কি হবে, আজকেই বলে দিই। তো আমরা বেড়াতে যাচ্ছি হচ্ছে মন্দিরা পিসির বাড়িতে। তোমরা সবাই চেনো, তাই তাই নামটা ধরেই বললাম। আমাদের অনেকগুলো পিসি আছে, তার মধ্যে মন্দিরা পিসিকে তোমরা যেহেতু সবাই চেনো সেই জন্য নামটা ধরেই বললাম। তো পিসির বাড়ি যাচ্ছি আজকে, মানে অনেকদিন পর বেড়াতে, অনেক বছর পর বেড়াতে। এর আগে বোনের বার্থডেতে গেছিলাম, গিয়ে ঘুরে চলে এসেছিলাম। তো মানে একটা কথা আছে না, উঠলো বাই কটক যাই, সেরকম ব্যাপার। কারণ অনেক প্ল্যান করে পিসি তো বকাঝকা করে, মন খারাপ করে, রাগ করে, কথা শোনায়, আর আসবি না, আসছিস না, ভুলেই গেছিস, হ্যান ত্যান অনেক কিছু বলে। তো যাই হোক, সবকিছু তো আর বলা যায় না। তো সেই জন্য কিন্তু আজকে আমরা হুট করেই যেন প্ল্যানটা করলাম, আর হুট করেই মানে বেরিয়ে পড়বো কালকে। তো সোনামাকে নিয়ে যাবো অবশ্যই। আর একদিন থাকি দুদিন থাকি, যতটুকু সময় থাকে না কেন আমার ব্যাগটা হবে যথেষ্ট বড়, কারণ মেয়ে রয়েছে, ওর খাবার দাবার, পোশাক, কাঁথা, ইভেন পটি পর্যন্ত সমস্ত কিছু নিয়ে যেতে হবে। তো সেই জন্য কিন্তু অনেক বড় সড়ো একটা মানে গোছ গাছের ব্যাপার রয়েছে, সব রেডি করবো আমি এখন। আর একটু বাজারে গেছিলাম একটু কেনাকাটা করতে, কিছু প্ল্যানও আছে পিসি বাড়িতে গিয়ে, তো তার জন্যই আর কি পিসি বাড়ি যাচ্ছে আজকে এতদিন পরে, কিছু তো কেনাকাটা আছেই, সেগুলো করে এসেছি, ওই জন্য একটু দেরিও হয়েছে। তার উপর ব্লাউজ কাটাতে দিয়ে এসেছিলাম, তো এই সব কিছু করে আস্তে আস্তে দেরি হলো। তারপরে এসে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে গেছিলাম মেয়েকে নিয়ে মার সাথে রাস মন্দিরে, তোমরা সেটাও দেখতে পেলে। মা একটু প্রসাদ দিতে চেয়েছিল, তো সেই মতন <clears throat> আমরা ওখান থেকে এসে এই তো এখন ওর বাবাকে ফোন করে করে ডাকলাম যে তুমি ওকে ধরো, আমি গোছাবো, তো ব্যাগগুলো রেডি করতে হবে, আবার মেয়েকে খাইয়ে ঘুম পাড়াতে হবে, আবারও সকালে উঠলে স্নান খাওয়া দাওয়া করিয়ে আমরাও কিছু খেয়ে তবেই বেরোবো, কারণ একদম সকালে বেরোনো যাবে না। পিসি বলছে একদম এখানে এসে ব্রেকফাস্ট করবি, নটার মধ্যে ঢুকবে। আমি বলছি না পিসি সেটা হবে না, কারণ বাচ্চা রয়েছে, ও ঘুম থেকে উঠে ওকে স্নান খাওয়া দাওয়া এগুলো না করিয়ে বেরোতে পারবো না, আর ওগুলো জমিয়ে রাখলে ও বাড়িতে গিয়ে আমি কারোর সাথে কথা বলতে পারবো না, রেস্ট করতে পারবো না, এটা অন্যরকম হুড়মুড়ে জিনিস সৃষ্টি হয়ে যাবে। তো সেই জন্য আমরা ওগুলো করে দুপুর দুপুর বেরোবো। আর এখন খাচ্ছিলাম পাঁপড়। হুম,
তুমি অল্প খাবে, হ্যাঁ? মেয়েকে দিয়েছিল বাবা, আমাকে খাই দিয়েছে। এই যে পাঁপড় ভাজা এনেছিল, ভালোই লাগে পাঁপড়গুলো খেতে। চলো পরে আসছি, অনেক কিছু কেনাকাটা করেছি, আর চেষ্টা করবো পরে তোমাদের দেখানোর। আর এখন আমার সব গোছাতে হবে, চলো গুছিয়ে নিই। তো জামা কাপড় প্যাক করবো এখন, মানে মেয়ের জিনিসগুলো আগে গোছাবো। আমাদের তো জাস্ট মানে কিছু একটা হলেই হয়ে গেল আর কি, পরার আর একটা কিছু নেওয়ার হয়ে গেলেই হয়ে গেল। তো এই ড্রেসটা আগে দেখাই, তোমাদেরকে দেখানোই হয়নি, মানে পুরো আলমারিতে তোলা ছিল, মানে কোনো মানে ইয়েতে মনেই ছিল না যে তোমাদেরকে এটা শেয়ার করবো। তো এটা হচ্ছে একটা শীতের একটা দুটোর পিস সেট, দেখো প্যান্টটা কি সুন্দর। তো এটা হচ্ছে দাদা বৌদিরা ওই ডাক্তার দেখাতে গেছিলো পুচকিকে নিয়ে, তো জুডিওতে ওরা আবার শপিং করতে গেছিলো, তখন সোনামার জন্য এটা কিনে এনেছিল। তো এই দেখো খুব সুন্দর সফট হোয়াইট আর পিঙ্কের ফ্লাওয়ার ডিজাইন করা। মামা এটা পরতে পারবে আর কি, এই শীতেই পরতে পারবে, নেক্সট শীতে পরতে পারবে না। আর বাচ্চাদের সেটাই হয়, এক বছর করেই মানে শীতে একটা করে পোশাক পরতে পারে। আর আগেকার দিনে বড় বড় পোশাক পরতো যাতে কয়েক বছর পরতে পারে, বাট এখন আমরা কিন্তু সেটা মানে করি না বা কেউ করে না। তো চলো এটা কিন্তু সোনামার এখন একদমই ফিট হবে।
শুধু মেয়ের জামা কাপড়গুলোই গোছানো হয়েছে। আর এই দেখো আজকে তো অনেক কিছু কেনাকাটা করেছি পিসিবাড়ি যাবো জন্য, আর তার সঙ্গে আমাদেরও কিছু কেনার ছিল, সেটা হচ্ছে এই যে জলের বোতল এক সেট, মানে ছটার সেট, এই যে মিল্টনের সবসময় ইউজের জন্য এগুলো কিনে এনেছি। আর একটা বালতিও কিনে এনেছি মেয়ের হচ্ছে কাঁথাগুলো মানে রাখার জন্য। আর জলের বোতলটা কিনেছি, আরও কিছু কিনেছি, অনেক কিছু কিনেছি। তো এই যে একটা বোতলে জল ভরে নিলাম, দেখো নতুন বোতলে জল খাওয়ার একটা মজাই আলাদা, তাই না?
দেখে যতটা ইয়ে লাগছিল, এখন জল ভরে অতটা মানে ভিতর থেকে যতটা মানে বিকট লাগছিল, এখন ভালোই লাগছে।
বিকট কেন লাগছিল, ভালোই তো লাগছে কালারটা।
না, আমার কাছে তখন বেশি ইয়ে মনে হচ্ছিল, কিন্তু এখন ঠিক আছে।
তুমি আর একটা যেটা ছিল ওটাই ইয়ে লাগছিল, এটাই ভালো।